হাদিস তাবরানি আট হাজার পাঁচ নম্বর হাদিস, সিনফানি মিন উম্মতি লান তানালাহুমা শাফাআতি, আঠারো নম্বর আলামত এটা। আল্লাহর নবীর সুপারিশ পাবে না দুই শ্রেণীর মানুষ। সিনফানে কয় শ্রেণী? দুই শ্রেণী। ইমামুন জালুমুন, জালেম শাসক, ওয়াকুল্লু গালিন মারিকিন, এবং সত্য পরিত্যাগকারী সীমা লঙ্ঘনকারী সন্ত্রাসী বাহিনী। ওয়াকুল্লু গালিন মারিকিন শব্দের অর্থই হলো, মিনিংস মাফহুম হলো, প্রত্যেক সেই সন্ত্রাসী সত্য পরিত্যাগকারী সীমা লঙ্ঘনকারী সন্ত্রাসী ব্যক্তি যে সত্যের বিপক্ষে, মিথ্যার পক্ষে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, সীমা লঙ্ঘন করে, এই ব্যক্তিও আল্লাহর নবীর সুপারিশ পাবে না। আপনি বলুন, শাসক গোষ্ঠীর বাহিরে এই রকম ব্যক্তি আছে কি নাই? এই রকম অস্ত্রধারী হেলমেট বাহিনী আছে কি নাই? আল্লাহর নবী এই হেলমেট বাহিনী অস্ত্রধারী অন্যায় জুলুমের পক্ষে, শাসকদের পক্ষে, অন্যায়ের পক্ষে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনাকারী ব্যক্তিদের ব্যাপারে সতর্কবাণী উচ্চারণ করেছেন, এরা আমার উম্মত নয়, এরা আমার সুপারিশ পাবে না। এগুলো আমার বানানো কথা না, হাদিসের কথা, পেয়ারা নবীর জবানিতে উচ্চারিত শব্দমালা আপনাদেরকে শোনাচ্ছি।